নমস্কার বন্ধুরা, Priyanka Cooking Recipes চ্যানেলে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের ফুলকপি রেসিপি। এই ফুলকপি রেসিপি একবার না করে খেলে বুঝবেই না কতটা সুস্বাদু খেতে, মাছ মাংসের কথাই ভুলে যাবে। পোস্ত, চারমগজ, কাজু বাটা আর লাগবে ভাজা মশলা, হলুদ, লবণ আর শুকনো লঙ্কা, এলাচ আর জায়ফল, জয়িত্রী, এইগুলোই লাগবে। আদা লঙ্কা পেস্ট। প্রথমে লঙ্কাটা ভেজে নিচ্ছি। লঙ্কার সাথে সাথে দিয়ে দেব দুটো এলাচ আর দিয়ে দেব জায়ফল, জয়িত্রী, জিরে, মৌরি, সবকটা ভালো করে দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি একটা পাত্রে তুলে নেব। তারপরে আবার কড়াইতে তেল দিয়ে তাতে একটু জিরে মৌরি ফোড়ন দিলাম আর দিয়ে দেব ফুলকপি। তাতে দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এই সময় ভালো করে নেড়ে চেড়ে নেব আর দিয়ে দেবো চারমগজ, কাজু আর পোস্ত। এই তিনটেকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। আমি তিনটে কাজু নিয়েছি, গোটা কাজু, আর 1.5 চামচ পোস্ত আর 1.5 চামচ চারমগজ, এগুলোকে দিয়ে বেটে নিয়েছি। আর দিয়ে দেবো আদা জিরে বাটাটা, লঙ্কা আছে। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তারপরে ঢাকনা উঠিয়ে একটু ভাজা মশলা দিয়ে দেব। আগে যে মশলাগুলো ভাজলাম সেইগুলোই গুঁড়ো করে নিয়েছি, সেগুলোই দিয়ে দিলাম। তারপরে একটু কাঁচা দুধ দেব। আমি এখানে 1.5 কাপ মতো দুধ দিয়েছি। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
তারপরে দিয়ে দেব একটু গরম মশলা আর দিয়ে দেবো একটু ঘি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখবে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে। তো এইখানে আঁচটা একটু কমিয়ে রাখতে হবে যাতে লেগে না যায়, এবং ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। মনে রেখো যে তোমাদের একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিওর জন্য মোটিভেট করে। আর কিন্তু দেখা হবে নেক্সট ভিডিওতে।